কবিতা খুঁজে বেড়ায় আজো/অতনু চট্টোপাধ্যায়। কবিতা, তুমি কি বয়সের ভারে নুজো, নাকি কারাগারের অন্ধ কুঠরিতে আজও বিচারাধীন বন্দী তুমি? অথচ দেখো, তোমার লিঙ্গ না জেনে তোমায় না বলতে পারছি নারী কিংবা পুরুষ। ধরে নি না তুমি একজন নারী শক্তির উৎস, অধুনা সেটা হারিয়ে এক ক্লিবে পরিণত। কিন্তু এটা তো হবার ছিল না কোনোদিন। আধুনিক বঙ্গেও তুমি বনলতা সেন হয়ে গায়ের পথে হেঁটে শহরে নীরার হাত ধরে অনায়াসে বলেছিলে, আমি আছি। সারমেয়র চিৎকার আর লেঙ্গুলের উৎপাতে মেরুর তুষার নড়ে চড়ে বসে ঘেমে চলেছে অবিরত, স্ফীত হচ্ছে বারিধি, তবু শীর্ণকায় নদীর মতো যৌবন হারিয়ে বোবা কান্না কেঁদে চলেছে অহরহ। কি যন্ত্রণা আর অসহ্য চিৎকার চলেছ চারিদিকে, তবু তুমি নিশ্চুপ অহল্যা হয়ে অপেক্ষারতা কোনো এক মনীষীর আশায়। কিন্তু সেদিনও গান্ধারীর আবেদনে সাড়া দিয়ে তুমি উদাত্ত কণ্ঠে বলেছিলে, ত্যাগ করো দুর্মতি দুর্যোধন দুঃশাসনে। অথচ আজ নিজেই বধির হয়ে নিপীড়িত হচ্ছ, লাঞ্ছিতা হচ্ছ রাজ দরবারে। মনে পড়ে গরমের দাবদাহে অতিষ্ঠ বালুকা রাশি তোমার সস্নেহ পরশে সন্ধ্যা রাতের সমীরণে জাগিয়ে তুলত কবির লেখনী। বর্ষায় রিনিঝিনি শব্দে মুখরিত তুমি চঞ্চলা হয়ে দুটো বেড়াতে অবিন্যস্ত সিক্ত কেশরাশি আর সিক্ত বসনের যৌবনের দূত হয়ে লাবণ্যের পুণ্য সাক্ষী হয়ে উঠতে পরক্ষণে দুই সখী কাশ আর শিউলিকে সাথে নিয়ে সযতনে আলপনা দিতে আমাদের আঙিনায়। যখন গোবরে নিকানো উঠোনে কেলাস ননা সীতাশাল কিংবা দানার গুড়ির মতো হেসে বেড়াতে আর নলেন গুড়ের পিঠে ভিজিয়ে লক্ষ্মী সাজতে নীরবে বনভোজনের খাবারে। আবার পরক্ষণেই ঋতুরাজের সঙ্গে খেলায় মত্ত মনা দোনা তেনাচারা কিন্তু ধরা দিতে পার্থর কাছে চিত্রাঙ্গদা হয়ে।
তবের বনসাই হয়ে না থেকে এসো না এই গ্রামে, যেখানে তোমার অপেক্ষায় ভাদু টুসু হাপু কিংবা ঝুমুর কবিগান রামায়ণ কিংবা মনসা গানে কিংবা বিবেক হয়ে যাত্রা গানের আসরে একবার বলে উঠো, ওইটি আমার গ্রাম, আমার স্বর্গপুরী, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি, হারিয়ে যাওয়া বামিকে ফিরিয়ে আনো তুমি, মরা গাঙে জোয়ার তুলে বলতে শেখাও, এসো নারী তুলসী তলায় ঘমটা তুলে মাথায়। নববধূর সাজে তুমি সন্ধ্যা প্রদীপ জ্বালাও, ফিরে আসবে বামি, আবার বলবো তাকে দেখে কোথায় তুমি হারিয়ে গেছো। হারাওনি তো, চিবুক ধরে বলবো তাকে হেসে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। বিনতা এখনো কদ্রুর কাছে হাড়ের যন্ত্রণা ভোগ করে, কৃত দাসী হয়ে আজি অপেক্ষারতা নগরীর লোনা লাগা ইটের দেওয়ালে কিংবা প্রাসাদোপম অট্টালিকায় অদৃশ্য অঙ্গুলি হেলনে চলেছ তুমি অবিরত, অথচ সেখানে তুমি আছো, প্রাণ নেই, শরীর আছে, মন নেই, তবু শৃঙ্খলিত হয়ে রক্তাক্ত হচ্ছে অবিরত। আমাদের কাছে ফিরে এসো তুমি আবার শীর্ণকায় নদীর মতো এঁকে বেঁকে এই বঙ্গে তোমায় হলদে মুড়ি দি টুসু গানে, জিলপি আর খাজা খাওয়াই ভাদু গানে, অথচ হেপু মদনের বিড়ির টানে ঝুমুর কবি গান কিংবা মনসা গানের আসরে বসে বলে ওঠো, আমি ফিরে এসেছি।